বিরাট কোহলিকে নিয়ে সমালোচনা ঝড় বইছে ক্রিকেট বিশ্বে, ক্রিকেট অঙ্গনে, ক্রিকেট পাড়ায়, সোশ্যাল মিডিয়ায়, গণমাধ্যমে এবং কি বিশ্ব মিডিয়ায়। কিন্তু বিরাট কোহলি এমন একজন প্লেয়ার, সে কীভাবে ফর্মে ফিরতে হয়, কীভাবে রানে ফিরতে হয়, সে খুব ভালোই জানে। রোহিত শর্মা অলরেডি বলে দিয়েছেন, বিরাট কোহলি নাকি ফাইনাল ম্যাচের জন্য সমস্ত ফর্ম, সমস্ত রান তিনি ফাইনাল ম্যাচে করে তার আলোচনার, তার সমালোচনার জবাব দেবে। রোহিত শর্মার কথার উপর ভর করে আমি বলতে চাই, বিরাট কোহলি এরকম অফ ফর্মে কবে ছিলেন, আপনারা কি বলতে পারেন? না, পারবেন না। তার সারা কেরিয়ার, তার সারা টুর্নামেন্টে এরকম অফ ফর্ম ছিল না। এই সদ্যপ্রাপ্ত আইপিএলের কথাই বলেন, সেখানে বিশ্বের বাঘা বাঘা ব্যাটিংটা ব্যাট করেছে, বিশ্বের বাঘা বাঘা খেলোয়াড়রা খেলেছে, কিন্তু কেউ তার চেয়ে বেশি রান করতে পারেনি। ব্যক্তিগত স্কোরে তিনি বিরাট কোহলি সবচেয়ে এগিয়ে, তার মতো এরকম স্কোরিং কেউ করতে পারেনি। সেই বিরাট কোহলি অলরেডি 2024 টি-20 ওয়ার্ল্ড কাপে 7টি ম্যাচ খেলার পরেও তার ব্যক্তিগত রান মাত্র 75, অ্যাভারেজ তার 10, তার স্ট্রাইক রেট 100। কেন এরকম হলো? কী কারণে? একটাই প্রশ্ন নেটিজেনদের, একটাই প্রশ্ন গণমাধ্যমের, একটাই প্রশ্ন সোশ্যাল মিডিয়ার, বিরাট কোহলি এর পেছনে কি কোনো কারণ রয়েছে? বিরাট কোহলি রানে ফিরুক, বিরাট কোহলি কামব্যাক করুক। এরকম একজন লিজেন্ডের, এরকম একজন জবরদস্ত প্লেয়ারের অফ ফর্মে থাকাটা বেমানান, অফ ফর্মে থাকাটা উচিত নয়। কারণ এমন একটি বিশ্ব মঞ্চে তার অফ ফর্মে থাকাটা ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপকে ভোগাচ্ছে। He is a musician. Cricket প্লেয়ারদের মধ্যে নিঃসন্দেহে, নো ডাউট, সে ক্লাসিক ম্যান। সে যে কোনো সিচুয়েশনে, যে কোনো পজিশনে, যে কোনো অবস্থায় যে ধরনের খেলার প্রয়োজন, বিরাট কোহলি কিন্তু সেই ধরনের খেলা খেলতে পারে। আমরা আশাবাদী বিরাট কোহলির ফর্ম আসবে। বিরাট কোহলি ফর্মে এসে ইন্ডিয়ান দলকে আরও কিছুদিন, আরও কিছুক্ষণ সার্ভিস দিবে। তার সার্ভিসের ক্রাইসিস, যে ক্রাইসিস, তার সার্ভিস অন্য কোনো ব্যাটার, অন্য কোনো প্লেয়ার হয়তোবা পূরণ করতে পারবে না। তিনি এক কথায় আনবিলিভেবল, অনবদ্য এবং কি লিজেন্ড প্লেয়ারের মধ্যে যদি বিশ্বের মধ্যে একটা, দুইটা, পাঁচটা, 10টা লিজেন্ড খোঁজা হয়, তার মধ্যে he is a one of them, সেও একজন।